হ্যালো বন্ধুরা, আমি শেখ নীল। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো KARTIK ARYANকে নিয়ে। করণ জোহারের সঙ্গে তার আপকামিং সিনেমা আপনারা সকলেই জানেন, তু মেরি মে তেরা মে তেরা তু মেরি। আমি জানি না এরকম অদ্ভুত নাম রাখার, আজকালকার দিনে সিনেমার নাম খুব অদ্ভুত অদ্ভুত রাখা হচ্ছে এবং খুব বড় বড় নাম রাখা হচ্ছে। একবার বললেই হয় তু মেরি মে তেরা, সেটা আবার দুবার করে মেতেরা, এটা কি আলাদা করে কিছু ভালোবাসা বেড়ে যাচ্ছে নাকি নতুন করে প্রেম আর কি গজিয়ে উঠছে জানি না। যাই হোক, কিছু একটা কারণ হতে পারে, মেবি এই ধরনের টাইটেলগুলো ওয়ার্ক করছে, সেই জন্যই বড় বড় টাইটেল দেওয়া হচ্ছে রমকম ছবিগুলোর। যাই হোক, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু আজকে যেটা বিষয় সেটা হচ্ছে KARTIK ARYAN এই ছবিটার জন্য পঞ্চাশ কোটি টাকা চার্জ করতে চলেছে। ভুলভুলাইয়া থ্রি এর পরবর্তীতে সে যেহেতু প্রচণ্ড বড় একটা সাকসেস পেয়েছে এবং যেটা একদম সত্যি কথা, এটা তার কেরিয়ারের একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। তার কারণ তার সামনে ভুলভুলাইয়া থ্রি এর সামনে সিংহাম এগেনের মতন একটা ছবি ছিল, এত বড় ফ্র্যাঞ্চাইজি, রোহিত শেট্টির মতন পরিচালক, অজয় দেবগানের মতন সুপারস্টার, তার সঙ্গে অক্ষয় কুমার আসছে, রণবীর সিং আসছে, দীপিকা পাদুকোন আসছে, কে ছিল না ছবির মধ্যে। সালমান খানের ক্যামিও, যদিও সেটা একদম ঘাটিয়া শিট ছিল, সেটা আলাদা বিষয়, কিন্তু সব কিছু মিলিয়ে এরকম একটা বড় ক্ল্যাশ ফেস করবার পরেও যে বক্স অফিস কালেকশনটা ভুলভুলাইয়া থ্রি করতে পেরেছে সেটা ভীষণ ভালো। এবং সেটা কোথাও একটা KARTIK ARYANের যে তার সমসাময়িক যে সমস্ত স্টাররা রয়েছে, তার কম্পিটিটাররা রয়েছে, তাদের থেকে যে স্টারডামটা কোথাও একটা বেশি, সেটা ডেফিনেটলি প্রমাণ করে। কিন্তু এই যে পঞ্চাশ কোটি টাকা চার্জ করা, এটা কতটা ঠিক হচ্ছে? বলিউডের এই যে প্রবলেমটা, নতুন জেনারেশনের যারা স্টার, তারা তাদের আসলে যে অডিয়েন্স পুলটা রয়েছে, তাদের আসলে যে স্টারডামটা রয়েছে, তার থেকেও বিশাল বড় কিছু তারা তাদেরকে মনে করছে, বিশাল বড় হনু। সেই জিনিসটা কিন্তু কোথাও একটা বলিউডকে প্রবলেমে ফেলছে। এটা নিয়ে করণ জোহার নানান সময় নানান ইন্টারভিউতে কথা বলেছে, আমি আমার নানান ভিডিওতে কথা বলেছি যে এত টাকা চার্জ করা হচ্ছে, তো কিন্তু বক্স অফিস কালেকশন ডে ওয়ানে সেই ওপেনিংটা দেওয়ার ক্ষমতা নেই, ওপেনিং উইকেন্ডে সেই কালেকশনটা এনে দেওয়ার ক্ষমতা নেই। আজকে বরুণ ধাওয়ান যে টাকাটা চার্জ করেছে বেবিজন ছবিটার জন্য, ফার্স্ট উইকেন্ড পাঁচ দিন থাকা সত্ত্বেও সেই কালেকশানটা উঠে আসছে না। ফলত কিসের সুপারস্টারডম? আজকে সালমান খান একটা রিমেক করলেও সেই ছবিটার একটা কালেকশন আসবেই, তার কারণটা সালমান খান ওপেনিং উইকেন্ডের প্রথম তিন চার দিনে কিন্তু কালেকশন করে বেরিয়ে যাবে, তারপর ড্রপ খেলে খেলো। তো প্রথম তিন দিনেই তো ম্যাটার করে সুপারস্টারডমটা। এখন বরুণ ধাওয়ানের মতো স্টার বা তার লিগের যারা স্টার রয়েছে, তাদের কি সত্যিকারের সেই ক্রেজটা রয়েছে, অডিয়েন্স পুলটা রয়েছে যে পঞ্চাশ কোটি টাকা তারা চার্জ করতে পারে? আজকে KARTIK ARYAN যে পঞ্চাশ কোটি টাকা চার্জ করছে, ভুলভুলাইয়া টু, ভুলভুলাইয়া থ্রি, এগুলোই তো তার আসলে বড় সফলতা, বড় হিট, বড় ব্লকবাস্টার তো তার এই দুটো ছবি। তাছাড়া তার যদি আপনারা কেরিয়ারটা দেখেন, সে হিট দেয়নি এরকম নয়, কিন্তু তার সব থেকে বড় বক্স অফিস কালেকশনটা কি ভুলভুলাইয়া ফ্র্যাঞ্চাইজি ছাড়া একশো ছ কোটি টাকা কালেকশন করেছিল। আবার সেই একটা বড় টাইটেল সোনু কি টিটুকে টুইটি না কি কি এই নামটা আমি বলতে কি বারবার ভুলেই যাই। কিন্তু সেই ছবিটাও তো আসলে মাল্টি স্টার, সেখানেও তো সানি রয়েছে, মানে সানি সিং রয়েছে, আর নুসরাত বারুচা রয়েছে, নুসরাত বারুচা রয়েছে, সত্যিকারের রয়েছে। ফলত তারা মিলে ছবিটাকে এবং কন্টেন্টের জন্য, সেটা কিন্তু শুধুমাত্র কার্তিকের ফেস দেখে লোকে হলে যাচ্ছে ব্যাপারটা সেরকম নয়। ডেফিনেটলি সেখানেও কার্তিক একটা ফ্যাক্টর, কিন্তু শুধুমাত্র কার্তিক ফ্যাক্টর ব্যাপারটা এরকম নয়। যেমন চান্দু চ্যাম্পিয়ন, কার্তিকের কাঁধেই গোটা ছবিটা, সেই ব্যাপারটা কিন্তু ওই ছবিটার ক্ষেত্রে ছিল না।
ওই ফেজটা শুরু হয়েছে লুকাছুপি ছবিটা থেকে। KARTIK ARYANকে ব্যাংকেবল স্টার মনে করে প্রডিউসাররা তার কাঁধে ছবি মাউন্ট করছে, এটা জার্নিটা লুকাছুপি থেকে শুরু। সে হিট ছবি দিয়েছে কিন্তু সত্তর আশি কোটি টাকার কালেকশন, নব্বই কোটি পঁচানব্বই কোটি কালেকশন। ইনফ্যাক্ট তার যখন ছবি ভালো হয় সেই ছবিও কিন্তু আন্ডার পারফর্ম করে, এরকমও কিন্তু দেখতে পাওয়া গেছে। এই যে সত্যপ্রেম কি কথা ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছে, মানুষের পছন্দের ছবিটা ওয়ারৎ স্ট্রং ছিল, তারপরে কিন্তু ছবিটার অ্যাভারেজ ভার্ডিক্ট হয়েছে, ছবিটা কিন্তু বক্স অফিসে বিশাল বড় কালেকশন করতে পারেনি। আজকে রণবীর কাপুরের একটা ছবি রমকম, সেটা কিন্তু দেড়শো চলেই যাচ্ছে টিজেএমএম, সেটা কিন্তু KARTIK ARYANএ যাচ্ছে না। ছবিটা আশি কোটি টাকা বক্স অফিস করতে পারেনি, তার আগেই কিন্তু গুটিয়ে গেছে। সাতাত্তর কোটি টাকা বক্স অফিস কালেকশন ছিল সত্যপ্রেম কি কথার। সেম জিনিসটা কিন্তু চান্দু চ্যাম্পিয়নের সঙ্গে হয়েছে। আজকে কবির খান তো একজন কমার্শিয়াল ছবির নির্মাতা, সে তো কোনো নিশ ছবি বানায় না, সে তো কোনো আর্ট ছবি বানায় না, কোনো আতেল ছবি সোকল্ড বানায় না। ফলত তার ছবি ভালো হওয়া সত্ত্বেও বক্স অফিসে আন্ডার পারফর্ম করছে, মানে কোথাও একটা যে স্টারের ওপরে দাঁড় করিয়ে ছবিটাকে মাউন্ট করা, সেই স্টার অডিয়েন্স আনতে পারছে না হলে। যদি ছবি ভালো হওয়া সত্ত্বেও আন্ডার পারফর্ম করে কমার্শিয়াল ছবি, তাহলে তো সেটা প্রবলেমের বিষয়, তাহলে তো স্টারডাম নিয়ে একটা কোয়েশ্চেন ওঠে। তার পরবর্তীতে KARTIK ARYAN শুধুমাত্র ভুলভুলাইয়া টু পার্ট টুটা আর পার্ট থ্রিটা সাকসেস দেখে যদি নিজের রেমুনারেশনটা পঞ্চাশ কোটি টাকা নিয়ে চলে যায়, যদি চার্জটা এত বেশি করে, তাহলে তো সেটা প্রডিউসারদের জন্য যথেষ্ট সমস্যার ব্যাপার। তার কারণ ভুলভুলাইয়া ফোর যখন আনবে আবার বড় ব্লকবাস্টার হবে, কিন্তু অন্য ছবিতে তার বক্স অফিস কালেকশনটা কি, তখন সে কত বড় কালেকশন দিতে পারছে, সে কি একশো কোটি পার করতে পারছে? আজকে একটা হিরো সে যদি পঞ্চাশ কোটি টাকার স্টার যদি চার্জ করে, তাহলে সেই ছবিটার যা বাজেট আফটার দাঁড়াবে, তাতে করে এই ছবিটার আড়াইশো থেকে তিনশো কোটি টাকা বক্স অফিসে কালেকশন দরকার, তবে গিয়ে প্রডিউসারের ঘরে টাকাটা ফিরে আসবে, একটু প্রফিট হবে। বুঝতে পারছেন? তাহলে KARTIK ARYANের একটা ছবি আড়াইশো তিনশো কোটি টাকা বক্স অফিসে কালেকশন করা দরকার। এবার ভুলভুলাইয়া থ্রি যেটা করতে পারছে ওই আড়াইশো থেকে তিনশোর মধ্যেই ওই রেঞ্জে কালেকশনটা হয়েছে, সেটা তো তার সব ছবি করতে পারবে না। তাহলে তো চান্দু চ্যাম্পিয়নও সফল হতো, চান্দু চ্যাম্পিয়ন অ্যাটলিস্ট দেড়শো তো বার করবে, সেটাও তো করেনি। সত্যপ্রেম কি কথা যেরকম রিভিউজ ছিল, যেরকম ইয়ং অডিয়েন্সে ভালো লাগছিল, গান টান ভাইরাল হয়েছিল, তাতে করে দেড়শো তো ক্রস করবে, সেটাও তো করছে না। তাহলে এত টাকা চার্জ করা কেন? আজকে আপনি একটা ফ্র্যাঞ্চাইজির বাইরে বেরিয়েও চার পাঁচটা ছবি করছেন, সেগুলো বক্স অফিসে ভালো রকম চলছে, বড় কালেকশান দিচ্ছেন, তখন গিয়ে আপনি এত টাকা চার্জ করছেন, তখন সেটা মানায়। ফলত KARTIK ARYANের এই যে চার্জ করার বিষয়টা, যখন তার ছবিগুলো আবার আন্ডার পারফর্ম করবে, যদি করে যদি করে সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো টাইগার শ্রফকে যেরকম পঁয়ত্রিশ কোটি থেকে কম টাকাতে নেমে আসতে হয়েছে, রেমুনারেশনটা কমাতে সে বাধ্য হয়েছে, নাহলে প্রডিউসাররা তাদের সঙ্গে কাজ করতে রাজি হচ্ছে না। সেম জিনিসটা কিন্তু কার্তিকের সঙ্গে হবে, কার্তিককেও কিন্তু কমাতে হবে। এখন হ্যাঁ, কার্তিকের কি লাইন আপটা ভালো রয়েছে, ফলত তার ছবিগুলো যদি ভালো হয়, কোয়ালিটি ওয়াইজ বলছি, যদি ক্লিক করে যায় বক্স অফিসে, তাহলে হয়তো এই রেমুনারেশনটা তার স্টে করলো, সে হয়তো মেকশিওর করতে পারলো যে আমি এই রেমুনারেশনই স্টিক করবো, আমি এটাই নিতে থাকবো। যদি তার আগামী ছবিগুলো বক্স অফিসে পারফর্ম করে খুব বড়োভাবে যদি সফল হয়, তাহলেই সেটা সম্ভব। কিন্তু চান্দু চ্যাম্পিয়নের মতন ছবি তো সেটা হওয়ার উচিত ছিল। ভুলভুলাইয়া টু এর পরবর্তীতেই অডিয়েন্স মনে করেছিল যে না, একটা বলিউড নতুন স্টার পেয়ে গেছে, এবার হয়তো কবির খানের সঙ্গে সে যখন একটা ছবি করছে খুব বড় কালেকশন করবে। চান্দু চ্যাম্পিয়নের থেকে এক্সপেকটেশন ওয়াজ সো হিউজ, সেই জিনিসটা কিন্তু মানে একদম হয়নি। তো সেটার পরবর্তীতে ভুলভুলাইয়া থ্রি যখন আসছে সেটা আবার সফল হচ্ছে, তারপর আবার সেম একটা অ্যাটমসফিয়ার KARTIK ARYANকে নিয়ে তৈরি হওয়া, আবার সে একটা বড় রেমুনারেশন। এখন দেখা যাক তার ছবিগুলো এবারে সফল হয় কিনা। শুধুমাত্র কিন্তু ভুলভুলাইয়া ফ্র্যাঞ্চাইজির ছবি করে পঞ্চাশ কোটি চার্জ করা, that is not right. মানে এটা কিন্তু প্রচণ্ড হার্শ প্রডিউসারদের অ্যাঙ্গেল থেকে ভেবে দেখলে। মানে আমি বলছি আজকে যদি আমি প্রডিউসার হই, আমি KARTIK ARYANের পেছনে কখনোই পয়সা লাগাবো না। আমি যদি বলিউডের, ধরুন আমি বলিউডে মেনলি অপারেট করি, আমি গিয়ে পয়সা লাগাবো যে শিবা কার্তিকেয়ার পেছনে, ওর পেছনে পয়সা লাগাবো, ওর চার্জ ওর থেকে কম হবে। ইনফ্যাক্ট নানির চার্জ বোধহয় এর থেকে কম হবে। নানির ছবির বাজেট যেহেতু ওর চার্জ কম, যে কারণে KARTIK ARYANের ছবির থেকে এই মুহূর্তে কম দাঁড়াবে, এবং ও বক্স অফিসে বেশি কালেকশন এনে দেবে। ওর ছবি ও মেকশিওর করবে যে স্ক্রিপ্ট ভালো হবে, শিবা কার্তিকেও মেকশিওর করবে সেটা, ফলত কালেকশন আমার কি কালেকশন করেছে। ফলত আমার মনে হয় না যে প্রডিউসাররা কেন KARTIK ARYANের পেছনে, কেন বলিউডে তারা স্টে করবে কেন অ্যাট the first place, তারা চলে যাবে সাউথের হিরোদের সঙ্গে কাজ করবে। ফলত এই বিষয়গুলো নিয়ে কিন্তু বলিউডের যারা হিরো রয়েছে এই জেনারেশনে তাদের ভাবতে হবে, আদারওয়াইজ কিন্তু সামনে খুব সমস্যা রয়েছে। আপনাদের মতামত কি পুরো বিষয়টা কেন্দ্র করে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।